ভোগের লাইনে দাঁড়িয়ে আছে দেখো।
halishahar পৌরসভার ব্যবস্থাপনায়
চেনো না আমাকে।
হ্যাঁ এভরিওয়ান, ছাব্বিশে জানুয়ারি ট্যুরের ফুল ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম তোমাদের কাছে। দাঁড়াও, স্কিপ করো না কিন্তু একদম, পুরো ভিডিওটা দেখোই না আগে। দেখে যদি ভালো না লাগে তখন নয় কমেন্টে জানিয়ে যেতে পারো যে ভিডিওটা ভালো লাগে। মাসিকে বলেছিলাম সাড়ে বারোটার মধ্যে আসতে, যাতে গিয়ে কিন্তু আমরা annokut দেওয়াটা দর্শন করতে পারি। কিন্তু ও বেচারি এসেছিল দেড়টারও পর, কি আর করবো, শেষমেশ তখনই বেরোতে হলো। আর এই দেখো, মার শরীর খারাপ থাকায় আজ কিন্তু আমাকে টোটোর উল্টো দিকে সিটেই বসতে হয়েছিল। বেশ কিছুটা যাওয়ার পর আমার মাথা ঘোরাটা স্টার্ট হয়ে গিয়েছিল, যার জন্য কিন্তু আমি টোটো থামিয়ে ড্রাইভারের পাশের সিটে গিয়ে বসেছিলাম। বেকার বেকার মাথাকে উত্তপ্ত করার থেকে ড্রাইভারের পাশের সিটে বসে যাওয়াটাই আমার কাছে বেটার মনে হয়েছিল। তোমাদের কি মনে হয় কমেন্টে কিন্তু অবশ্যই জানিও আমাকে।
বলা হচ্ছে, আপনারা রাস্তার উপরে প্যাসেঞ্জারের জন্য দাঁড়িয়ে পড়বেন। চালক এবং অটো চালক ভাইদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা রাস্তার উপরে অযথা যানজটের সৃষ্টি করবেন না।
এই দেখো, কথা বলতে বলতে চলেও এলাম আমাদের ডেস্টিনেশনে। আর আজকে আমাদের ডেস্টিনেশন ছিল কিন্তু halishahar রামপ্রসাদের ভিটে, যেখানে প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি মায়ের annokut দেওয়া হয়।
হ্যাঁ, এই সাইড দিয়ে যা, গিয়ে একটু জল, বেশি জল চোবাস না, তাহলে কিন্তু টাকাগুলো ভিজে যাবে। যা।
আচ্ছা তোমরা বলো, কতজনের ভাগ্যে হয় মায়ের annokut দর্শন করা? যেহেতু আমার এই সেজো মাসির বাড়ি হালিশহরেই, প্লাস কিন্তু মাসির দোকান গঙ্গার ঘাটের পাশেই, যার জন্য কিন্তু আমরা এই চান্সটা মিস করিনি। এটা সেজো মাসি, আর পেছনেরটা কিন্তু সম্পর্কে হয় ছোট মাসি, আমার মা কিন্তু তার থেকেও ছোট। আচ্ছা, ছোটোর থেকেও যে ছোট হয় তাকে সম্পর্কে কি বলে তোমরাই আমাকে জানিও। আমি কিন্তু শুনেছিলাম নয়া বলে, যাই হোক আর কি। আচ্ছা, তোমরা নিশ্চয়ই অনেকে ভাবছো যে আমি মাসিকে তুই কেন বলছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো, ছোটোবেলা থেকেই কিন্তু আমরা এই মাসিদের কোলে পিঠেই মানুষ হয়েছি। ছোটোবেলা থেকেই মাসিদের তুই ডাকতে ডাকতে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি। আমাদের কিন্তু আর একটা মাসিও আছে, তাকে কিন্তু আমরা তুমি করেই ডাকি।
গিয়েছিলাম।
তো আমাদের বাড়ির যে ছোটো পিসি আছে তাকেও কিন্তু আমরা দুই বোন তুই করেই ডাকি। সেসব কথা তোমাদের অন্য কোনো ভিডিওতে বলা যাবে এখন। তো এখন তোমাদের বলছি যে আমরা রাস্তা থেকে কিন্তু মন্দির পর্যন্ত মেলা বসেছিল, এক এক করে দেখতে দেখতে আমরা ঢুকছিলাম। মামুনিকে খুব মিস করছিলাম, because আগের বছর কিন্তু মামুনি আমাদের সাথে এসেছিল। আর জানো তো গাইস, সন্ধেবেলায় কিন্তু এই গঙ্গার ঘাটে বেনারস থেকে সন্ন্যাসীরা এসে কিন্তু আরতি করবে। তো সেটা দেখার ভাগ্য আমাদের হয়নি, কারণ মার শরীরটা খারাপ লাগছিল। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আস্তে আস্তে তোমরা গোটাটাই জানতে পারবে।
ভোগের লাইনে দাঁড়িয়ে আছে দেখো। আরে এখানে না দাঁড়ালে হবে না। নিয়েছি।
ভোগে কিন্তু অনেকটাই লাইন পড়েছিল, কিন্তু বেশিক্ষণ আমাদের দাঁড়াতে হয়নি, কিছুক্ষণের মধ্যেই প্রসাদ পেয়ে গিয়েছিলাম। একটা সাইডে গিয়ে আমরা প্রসাদ খাচ্ছিলাম, তার মধ্যে কিন্তু আমাদের সেজো মাসি খুব হাসাচ্ছিল, যার জন্য কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে ভিডিওতে আমরা খুব হাসাহাসি করছিলাম। এবার চলো তোমাদেরকে একটু ভোগ দর্শন করাই। ভোগ দর্শন করলে নাকি দুর্ভোগ কাটে, তোমরাও দেখে নাও। খুব সুন্দর করে কিন্তু ভোগটা সাজানো হয়েছিল। যেহেতু আমরা যখন গেছি ততক্ষণে কিন্তু অর্ধেক ভোগ শেষ হয়ে গেছিল। ভোগ খাওয়ার পরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম মায়ের দর্শন করতে। যেহেতু ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউড নেই, যার জন্য কিন্তু তোমরা মায়ের দর্শন করতে পারছো না বা আমি তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারছি না। আমরা তিনজন মিলে গিয়েছিলাম মাকে দর্শন করতে, বাইরে কিন্তু আমার সেজমাসি ওয়েট করছিল। আর দেখো গার্ডেনটা কত সুন্দর করে সাজানো। বাইরে বেরিয়েই কিন্তু এখানে দেখলাম মাটির কত রকমের সবজি। তারপর মেলা ঘুরতে ঘুরতে কিন্তু বাইরে চলে আসলাম। আর এটা দেখতে পাচ্ছ এই পার্কটা কিন্তু খুব সুন্দর পার্ক, কিন্তু কোনো টিকিট কাটার কোনো সিনই নেই, একদম ফ্রি।
কত সুন্দর।
মানে মুড খারাপ হলেই কিন্তু এখানে এসে বসে থাকলে শান্তি। পাশেই গঙ্গা, কত সুন্দর পরিবেশ তোমরাই বলো। আর এই সিঁড়ি দিয়ে নামতে নামতেই কিন্তু দেখা হয়ে গিয়েছিল আমাদের বাড়ির পাশে বড় মা কাকিদের সাথে। মানে এই কাকিরা কিন্তু আমাদের বাড়ির পাশেই থাকে, এরাও এসেছিল মায়ের অন্নকূটে। তারপরে কিন্তু আমরা সোজা চলে গেলাম গঙ্গার ঘাটের দিকে। আর এদিকে মাসি যেহেতু এই পার্কের পাশেই দোকান, মাসি কিন্তু নিজেকে লিডার অফ the বস ভাবছে। মাসি ভাবছে মনে হয় আমরা কখনো আসিনি, আমি এই পার্কে বহুবার আগে এসেছি। তো তারপরে কিন্তু আমরা এই পার্কে কিছু ফটো তুলে নিয়ে চলে আসলাম। আমি আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে কিন্তু একটা রিলস ভিডিও আপলোড করেছি রিসেন্টলি, তো সেটা কিন্তু এই ড্রেসটাই ছিল। ইভেন আমি কিন্তু এই পার্কেই শ্যুট করেছিলাম। তো তোমরা কারা কারা দেখেছো কিন্তু রিলসটা আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু একাই ভিডিওটা শ্যুট করেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো এই পার্কে বা তোমরা কে কে এসেছিলে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। পার্কের পাশেই কিন্তু মাসির দোকান ছিল, সেই দোকানে গিয়ে কিন্তু আমি আর মাসি গিয়ে ঘুরে এসেছিলাম, কারণ মা যেতে পারেনি, মার শরীরটা খারাপ লাগছিল। আর আমার সেজো মাসি তো আগেই দোকানে চলে গেছিলো আমাদেরকে রেখে। তারপরে কিন্তু আমি একটা টোটো ঠিক করে আমার এই মাসিকে বসিয়ে রেখে কিন্তু মাকে ডাকতে গিয়েছিলাম পার্কের থেকে। মাকে ডেকে নিয়ে কিন্তু আমরা চলে আসলাম সোজা বাড়ির দিকে। আমাদের কিন্তু সন্ধ্যা আরতি দেখা আর হয়ে ওঠেনি, কারণ মার শরীরটা খারাপ লাগছিলো তার জন্য। আর যেহেতু আমরা রিজার্ভ টোটো করে গিয়েছিলাম, আমাদের যেতে আসতে খরচা পড়েছিল কিন্তু দুশো টাকা। তো চলো আমার ব্লগটাও কিন্তু আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাতে ভুলো না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যদি ফেসবুক পেজ থেকে থাকো তাহলে কিন্তু ফলো করো, আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে দিও।